শাহজালাল রহমতুল্লাহ বুঝাইয়া দিয়া গেছেন সিলেটের মানুষকে, সিলেটের মানুষ, আমি যদি ইচ্ছা করতাম তো সিলেটের জমিনকে সোনার বানাইতে পারতাম, সোনার। যেই ব্যক্তি জায়নামাজে বৈশা সিলেট সুরমা নদী পার হইতে পারে, ও সিলেটের মাটিকেও সোনা বানাইতে পারত। উনি বলছেন এইখানে বানায় কি লাভ হবে, এইখানে বানাবো না, জান্নাতে যায় বিল্ডিং সোনা দিয়া বানাবো। এই জন্য বানান নাই সাহাবারা, এই জন্য বানান নাই। বিদায় আমি কথা শেষ জায়গায় চলে আসছি, বুঝলে এতটুকুই যথেষ্ট। যদি আজকে এই মজমা অঙ্গীকার করে মনের থিকা, দিলের অন্তরের অন্তঃস্থল থিকা, যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, আর কিচ্ছু হইতে চাই না। কি চান আল্লাহওয়ালা হইতে? কে কে চান দেখি? পাক্কা না? নামান নামান, যুবকরা চায় কিনা? আরে যুবক, আল্লাহওয়ালা হইয়া দেখো মজা কি।